তেঁতুল পাতা আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন শিমুলপুরা আর ছাতিমপুরার ভোট কাউন্টিং শুরু হয়ে গেছে। ভাইয়া যে এইদিকে ভোট কাউন্টিংয়ের যে অফিসার ছিল ওদেরকে কিনে ডেকেছেন, আর উনি যা বলছেন তারা সেটাই করছে। ভোট গণনার সময় তারা জালিয়াতি করছিল, আর তারা ঝিল্লি চৌধুরীর নামে যতগুলো ভোট ছিল কিছু ভোট তারা সেখান থেকে সরিয়েও রেখেছে। আর ভাইয়াজি তাদেরকে বলে যে ঝিল্লি নামের যতগুলো ভোট আছে তারা একটু একটু করে যেন পিছন দিকে ফেলে দেয়, কারণ পেছনে তাদের লোক রয়েছে। রিঙ্কি গিয়ে পুলিশকে ডেকে জানায় যে ভিতরে কিন্তু অন্যায়ভাবে ভোট গণনা হচ্ছে, আপনি একটু চলুন। যখনই পুলিশ যায় তখন পুলিশকে বলে যে না, এনারা ফালতু এমনিতেই বলছেন, আসলে আমরা তো সৎভাবেই ভোটটা কাউন্ট করছি। প্রথম রাউন্ডেই খেয়ালি ঝিল্লির থেকে এগিয়ে থাকে, আর সেকেন্ড ভোটে ঝিল্লি বলে যে আমরা এখানেই দাঁড়িয়ে থাকবো, আর চাইলে বাবুয়া আর ভাইয়াজিও দাঁড়াতে পারে, আর ভোট কিন্তু এখন আমাদের সামনেই গণনা হবে। এদিকে ঝিল্লি সেকেন্ড রাউন্ডেই এক ভোটে বা কিছু ভোট এগিয়েছিল, আর সেটা দেখেই বাবুয়া ঝিল্লির ভোটগুলো মুখে নিয়ে নেয়, আর ঝিল্লি তার পেটে একটা ঘুষি মারলে সেই কাগজগুলো বেরিয়ে পড়ে। এইদিকে দেখা যাচ্ছে যে ঝিল্লি হয়তো জিততে পারে, তাই বাইরে সবাই ঝামেলা করা শুরু করে দিয়েছে, আর ঝিল্লিকেও তারা বেরোতে দিচ্ছিল না। বাইরে যখন ঝামেলা শুরু হয়ে যায় তখন রানার উপর কেউ মারতে যায়, আর তখনই বড় মা এসে রানার পেছনে দাঁড়িয়ে যায়, আর বড় মার উপরই সে আঘাতগুলো পড়ে। আর এটা দেখে রানা তার মার দিকে তাকিয়ে থাকে, আর তখন তুতুল বলে যে এবার তো তুই শুধরে যা বর্দাভাই, তোর জন্য আজকে বড় মামি মার খেতে হয়েছে। এরপর দেখা যায় যে তারা জালিয়াতি করে খেয়ালি ভোটটা জিতে গেছে, আর এদিকে রিঙ্কি কান্নায় ভেঙে পড়ে। এরপরে দেখা যায় যে এখানে নতুন ভোট ইনচার্জ যে কিনা শিমুলপুরার অফিসার, তিনি এসে হাজির হন, আর তিনি এসেই সেই দুই গুন্ডাদেরকে ধরে বলে যে তাহলে ইনিংসটা তোদেরকে দিয়ে শুরু হোক। সমস্ত ভোটগুলো আনা হয়। এরপর পুলিশকে বলে যে আপনারা কিভাবে নজরদারি করছেন, আপনাদের সামনেই ভোটের মধ্যে এতটা জালিয়াতি হচ্ছে। অফিসার জানান যে ভোট কাউন্টিং এখনও কিন্তু শেষ হয়নি, অনেকগুলো ভোট রয়েছে আর আবারও ভোট কাউন্টিং হবে। এরপর যখন ভোট কাউন্টিং হয় তখন দেখা যায় যে ঝিল্লি খেয়ালের থেকে এক ভোটে জিতে যায়। শিমুলপুরার কল্যাণ সমিতি থেকে ঝিল্লি এবার জয়ী হয়েছে। আর এইদিকে ছোটকা বলেছে দাদা উপর থেকে সব দেখছে, দাদা খুশি হয়েছে অনেক। এরপর ঝিল্লি যখন অফিসারকে ধন্যবাদ জানায় তখন ঋষি তার দিকে তাকিয়ে থাকে।